ওম শান্তি আজ আঠাশ বারো দু হাজার চব্বিশ প্রাত ওম শান্তি বাপদাদা মধুবন মধুবন বাবাজ মুরলিতে বলেছেন মিষ্টি বাচ্চারা বাবা এসেছেন তোমাদের সর্ব খাজানার ভরপুর করতে তোমরা শুধু ঈশ্বরীয় মতানুযায়ী চলো ভালোভাবে পুরুষাদ করে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করো মায়ার কাছে হেরে যেও না আজকের প্রশ্ন ঈশ্বরীয় মত দৈবী মত ও মনুষ্যমতের মধ্যে মুখ্য প্রভেদ কি উত্তরে বাবা বলেন ঈশ্বরীয় মতানুযায়ী তোমরা বাচ্চারা নিজের ঘরে অর্থাৎ পরম ফিরে যাও তারপরে নতুন দুনিয়ায় উচ্চপদের অধিকারী হও দৈবী মত তোমরা সদা সুখী থাকো কারণ সেই মতো এই সময় বাবার কাছেই প্রাপ্ত হয় কিন্তু তবুও নিচে নেমে আসো মনুষ্য মত দুঃখী করে ঈশ্বরীয় মতানুযায়ী চলার জন্য সর্বপ্রথম যিনি পড়ান সেই বাবার ওপরেই সম্পূর্ণ নিশ্চয় থাকা যায় ওম শান্তি বাবা তো অর্থ বুঝিয়েছেন আমি হলাম আত্মা শান্তস্বরূপ যখন ওম শান্তি বলা হয় তো আত্মার নিজের ঘরের কথা স্মরণে আসে আমি আত্মা শান্ত স্বরূপ তারপরে যখন কর্মেন্দ্রীয় প্রাপ্ত হয় তখন টকি অর্থাৎ কথা বলার সক্ষমতা আসে কর্মেন্দ্রিয় প্রথমে ছোট তারপরে বড় হয় এবারে পরম পিতা পরমাত্মা তো হলে নিরাকার তারও রথের প্রয়োজন টকিতে আসার জন্য যেমন তোমরা আত্মারা হলে পরমধামের বাসিন্দা এখানে এসে টকি হয়েছ বাবাও বলেন আমি তোমাদের নলেজ প্রদান করার জন্য টকি হয়েছি বাবা নিজের এবং রচনার আদি মধ্য অন্তের পরিচয় দেন এ হলো আধ্যাত্মিক পড়াশোনা সব হল দৈহিক জগতের পড়াশোনা তারা নিজেদের শরীরভাবে এমন কেউ বলবে না যে তোমরা আত্মা এই কান দিয়ে শোনো এখন বাচ্চারা তোমরা বুঝেছ যে বাবা হলেন প্রতীত পাবন তিনি এসে বোঝান আমি কীভাবে আসি তোমাদের মতন আমি গর্ভে আসি না আমি এনার অর্থাৎ ব্রহ্মার মধ্যে প্রবেশ করি তারপরে কোনো প্রশ্নই ওঠে না ব্রহ্মার দেহটি হলো শিব বাবার রথ ব্রহ্মাকে মাতাও বলা হয় সবচেয়ে বিশাল নদী হলো ব্রহ্মপুত্র অর্থাৎ এ হলো সেই বিশাল নদী জলের কথা নয় এ হলো মহানদী অর্থাৎ সবথেকে বড় জ্ঞান নদী অথে বাবা আত্মাদের বোঝাচ্ছেন আমি তোমাদের পিতা যেমন কথা বলো আমিও কথা বলি আমার পার্থ সবচেয়ে শেষে থাকে তোমরা যখন একেবারে পতিত হয়ে যাও তখন তোমাদের পবিত্র করতে আসতে হয় এই লক্ষ্মী নারায়ণকে এমন কে তৈরি করেন ঈশ্বর ব্যতীত অন্য কেউ তো হতে পারে না অসীম বাবাই স্বর্গের মালিক বানায় তাই না বাবা হলেন জ্ঞানের সাগর তিনি বলেন আমি মনুষ্য সৃষ্টির চৈতন্য বীজ আমি আদি মধ্য অন্তকে জানি আমি সত্য আমি চৈতন্য বীজ বীজরূপ এই সৃষ্টিরূপী বীজের নলেজ আমার মধ্যে আছে একেই সৃষ্টিচক্র বা ড্রামা বলা হয় এই চক্র ঘুরতেই থাকে জাগতিক দুনিয়ার ড্রামা দুই ঘন্টা চলে এই ড্রামার রিল পাঁচ হাজার বছরের সেই সময় পার হতে থাকে পাঁচ হাজার বছর থেকে কম হতে থাকে তোমরা জানো প্রথমে তোমরা দেবী দেবতা ছিলে তারপরে ধীরে ধীরে আবার ক্ষত্রিয় কোলে আসি এই সম্পূর্ণ রহস্য বুদ্ধিতে আছে তাই না অতএব এই কথা স্মরণ করা উচিত আমরা শুরু শুরুতে পার্ট প্লে করে আসি তখন আমরা দেবী দেবতা ছিলাম বারোশো পঞ্চাশ বছর রাজত্ব করি সময় তো পার হয়ে থাকে তাই না লক্ষ বছরের কথা নয় লক্ষ বছরের কথা তো কেউ চিন্তা করতে পারে না তোমরা বাচ্চারা বুঝেছো আমরা এই রূপে দেবী দেবতা ছিলাম তারপরে পার প্লে করে বছরের পর বছর পার করতে করতে এখন কতগুলি বছর পার করেছি ধীরে ধীরে সুখ কম হতে থাকে প্রতিটি জিনিস শত প্রধান হয় অবশ্যই পুরনো হয় এ হল অসীম জগতের কথা এই সব কথা ভালোভাবে বুদ্ধিতে ধারণ করে তারপরে অন্যদের বোঝাতে হবে তোমরা তো এরকম নয় নিশ্চয় বুদ্ধি বিভিন্নভাবে বোঝাতে হবে চক্র বোঝানো খুব সহজ রামা ও বৃক্ষের চিত্র হলো মুখ্য নাম হলো কল্প বৃক্ষ তাই না কল্পের আয়ু কত বছরের এই কথা কেউ জানে না মনুষ্যমত অনেক কেউ কিছু বলবে অন্য কেউ অন্য কিছু বলবে এখন তোমরা অনেক মনুষ্য মতামত বুঝেছ এখন এক ঈশ্বরীয় মতামতও বুঝতে পারছ কত তফাৎ ঈশ্বরীয় মতানুসারে তোমাদের আবার নতুন দুনিয়ায় যেতে হবে অন্য কারোর মতের দ্বারা দৈবী মত বা মনুষ্য মতের দ্বারা ফিরে যাওয়া সম্ভব নয় দৈবী মতের আধারে তোমরা নিচে নেমে আসো কারণ গুণ বা কলা কম হয়ে যায় আঁসুরি মতে দ্বারাও নিচে নামো কিন্তু দৈবী মতে সুখ আঁশুরি মতে দুঃখ আছে দৈবী মত এই সময় বাবার দ্বারা প্রদান করা হয় তাই তোমরা সুখী থাকো অসীম জগতের বাবা কত সুন্দর করে আসেন মনুষ্যধন ধন উপার্জনের জন্য বাইরে যায় যখন অনেক ধন একত্রিত হয় তখন ফিরে আসে বাবাও বলেন বাচ্চারা আমি তোমাদের জন্য বিশাল খাজানা নিয়ে আসি কারণ আমি তোমাদেরকে অনেক কিছু দিয়েছিলাম সেই সব তোমরা হারিয়েছ আমি তোমাদের সঙ্গেই কথা বলি যারা প্র্যাকটিক্যালি হারিয়েছে পাঁচ হাজার বছরের কথা তোমাদের মনে আছে তাই না তোমরা বলো হ্যাঁ বাবা পাঁচ হাজার বছর পূর্বে আপনার সঙ্গে দেখা হয়েছিল আপনি উত্তরাধিকার দিয়েছিলেন এখন তোমাদের মনে পড়ছে যথাযথভাবে অসীম পিতা কাছে অসীমের উত্তরাধিকার প্রাপ্ত হয়েছিল বাবা আপনার কাছে নতুন দুনিয়া রাজত্বের উত্তরাধিকার প্রাপ্ত হয়েছিল আচ্ছা আবার পুরুষার্থ করো এমন বলবে না বাবা মায়ার ভূতেরা আমায় হারিয়ে দিয়েছে দেহ অভিমানের পরেই তোমরা মায়ার কাছে হেরে যাও লোভ করে থাকো ঘুষ নিয়ে থাকো কোনো রকম অসমর্থতা থাকলে অন্য কথা বাবা জানের লোভ ব্যতীত পেট পূজা হবে না অসুবিধা নেই খেতে চাইলে খাও কিন্তু কোথাও ফেঁসে যেও না না হলে তোমাদেরই দুঃখ হবে টাকা পেলে খুশি হবে কোথাও পুলিশ ধরে নিলে জেলে যেতে হবে এমন কাজ করো না তার দায় দায়িত্ব আমার নয় পাপ করলে জেলে যেতে হবে সেখানে তো জেল ইত্যাদি হয় না অতএব ডামার প্ল্যান অনুযায়ী গল্প তোমরা যে উত্তরাধিকার প্রাপ্ত করো একুশ জন্ম সেই সব আবার নেবে পুরো রাজধানী তৈরি হয় গরিব প্রজা ধনী প্রজা কিন্তু সেখানে দুঃখ নেই বাবা এই বিষয়ে গ্যারেন্টি দেন সবাই এই রকম তো হতে পারে না সূর্যবংশী চন্দ্রবংশী রাজত্বে সবাই চায় তাই না বাচ্চারা জানে বাবা কিভাবে আমাদের বিশ্বের বাদশাহী দেন তারপরে তোমরা নিচে নেমে আসি স্মরণে এসেছে তাই না স্কুলের পড়াশোনা স্মরণে তো থাকে তাই না এখানেও বাবা স্মরণ করানি আধ্যাত্মিক পড়াশোনা দুনিয়ার অন্য কেউ পড়াতে পারে না গীতাও লেখা আছে মনমানা ভাব যাকে মহামন্ত্র বশীকরণ মন্ত্র বলা হয় অর্থাৎ মায়ার ওপরে জয়লাভ করার মন্ত্র মায়াকে জয় করলেই জগজ্জিত মায়া পাঁচ বিকারের বলা হয় রাবণের চিত্র একেবারে ক্লিয়ার পাঁচ বিকার স্ত্রীর পাঁচ বিকার পুরুষের যার ফলে গাধায় পরিণত হয় তাই ওপরে গাধার মাথা দেওয়া হয় এখন তোমরা বুঝেছো জ্ঞান ছাড়া আমরাও এমন ছিলাম বাবা কত রমণীয়ভাবে বসে পড়ান তিনি হলেন সুপ্রিম টিচার আমরা তার কাছে যা পড়ি সেই সব অন্যদের বলি সর্বপ্রথমে যিনি পড়ান তার প্রতি নিশ্চিত করানো উচিত বলো বাবা আমাদের বুঝিয়েছেন এবারে বিশ্বাস করলে করো ইনি হলেন অসীমের পিতা তাই না শ্রীমতীর শ্রেষ্ঠত্ব প্রদান করে অথেব শ্রেষ্ঠ দুনিয়া অবশ্যই চান তাই না এখন তোমরা বুঝেছ যে আমরা নোংরা দুনিয়ায় বসে আছি অন্যরা কেউ বুঝবে না সেখানে আমরা স্বর্গে সদা সুখী থাকি এখানে নরকে কত দুঃখেই রয়েছি একেই নরক বলো বা বিষয় বৈতরণী নদী বলো পুরনো দুনিয়া হলো চিচি দুনিয়া এখন তোমরা অনুভব করো কোথায় সত্য যুগ স্বর্গ কোথায় কলিযুগ নরক স্বর্গকে বলা হয় ওয়ান্ডার অব দ্য ওয়ার্ল্ড ত্রিতাকে বলা হবে না এখানে এই নোংরা দুনিয়াতে থাকতে মানুষের খুবই খুশি অনুভব হয় গুলিকে ভ্রমরী ভুভু করে নিজের মতো করে নোংরা নোংরায় পড়েছিলে আমি এসে ভুভু করে তোমাদের মতন কীর্দের অর্থাৎ শূদ্র থেকে ব্রাহ্মণে পরিণত করেছি এখন তোমরা ডবল মুকুটধারী হয়েছ তো কত খুশির অনুভব হওয়া উচিত পুরুষার্থ পুরোপুরি করা উচিত অসীমের পিতা খুব সহজ করে বোঝান অন্তরে অনুভব হয় যে বাবা সত্য কথা বলেন এই সময় সবার মায়ার পাকে আটকে আছে বাইরের আরম্ভর কতখানি বাবা বোঝান আমি তোমাদের পাক থেকে মুক্ত করি স্বর্গে নিয়ে যাই স্বর্গের নাম তো শুনেছ এখন তো স্বর্গ নেই শুধু এই চিত্র আছে স্বর্গের মালিক কত বিদ্যমান ছিলেন ভক্তিমার্গেও যদিও রোজ মন্দিরে যেতে কিন্তু জ্ঞান তো কিছুই ছিল না এখন তোমরা বুঝেছ ভারতে এই আদি সনাতন দেবী দেবদের ধর্ম ছিল তাদের রাজত্ব কবে ছিল সেসব কারো জানা নেই দেবী দেবতা ধর্মের পরিবর্তে এখন হিন্দু হিন্দু বলতে থাকে শুরুতে হিন্দু মহাসভার প্রেসিডেন্ট এসেছিল বললেন আমরা বিকারি অসু নিজেদের দেবতা বলি পরিচয় দেবো কিভাবে। আমি বলি আচ্ছা এসো তোমাকে সবাই পুনরায় দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে আমি তোমাকে স্বর্গের মালিক করে দেব বসে শেখো তিনি বললেন দাদা সময় কোথায় সময় না থাকলে দেবতা হবে কিভাবে। এই তো হলো পড়াশোনা তাই না বেচার ভাগ্যে ছিল না মারা গেল এমনও বলা হবে না যে সে প্রজায় আসবে না এমনি এসেছিল শুনেছিল যে এখানে পবিত্রতার জ্ঞান প্রাপ্ত হয় হিন্দু সত্যযুগে যুগে আসতে পারবে না তবুও হিন্দু ধর্মে তো আসবেই তোমরা বাচ্চারা বুঝেছ যে মায়া প্রচণ্ড শক্তিশালী কিছু না কিছু ভুল করাতেই থাকে কখনো কোনো উল্টা কর্ম হয়ে গেলে বাবাকে অন্তর থেকে সত্যি কথাগুলো বলে দিতে হবে রাবণের দুনিয়ায় পাপ তো হতেই থাকে তারা বলেন আমরা হলাম জন্ম জন্মান্তরের প্রাপী এই কথা কে বলেছে আত্মা বলে বাবার সম্মুখে অথবা দেবতাদের সামনে এখন তো তোমরা অনুভব করেছ সঠিকভাবে আমরা জন্ম জন্মান্তরের পাপী ছিলাম রাবণের রাজ্যে পাপ অবশ্যই রয়েছে অনেক জন্মের পাপ তো বর্ণনা করা অসম্ভব এই জন্মের বর্ণনা করতে পারো সেসব বাবাকে বলে দিলেও হালকা হবে কাছে অসুখ বর্ণনা করলে অমুককে মেরেছি চুরি করেছি এই সব বলতে লজ্জা অনুভব হয় না বিকারস্থ হওয়ার কথা বললে লজ্জা অনুভব হয় সাজনের কাছে লজ্জাবোধ করলে অসুখ সারবে কিভাবে তারপরে অন্ধমনে অনুতাপ হবে বাবাকে স্মরণ করতে পারবে না সত্য বলে দিলে স্মরণ করতে পারবে বাবা বলেন আমি সার্জেন তোমাদের ওষুধ প্রদান করি তোমাদের কায়া অর্থাৎ দেহ সদা কাঞ্চন থাকবে সার্জেনকে বলে দিলে হালকা হয়ে যায় কেউ নিজেই লেখে বাবা আমরা জন্ম জন্মান্তর পাপ করেছি পাপ আত্মাদের দুনিয়ায় পাপ আত্মা হয়েছি এখন বাবা বলেন বাচ্চারা পাপ আত্মাদের সঙ্গে তোমরা কোনো রকম লেনদেন করবে না সত্য সদ্গুরু অকাল হলেন বাবা তিনি কখনো পুনর্জন্মে আসেন না তারা অকাল তখত নাম রেখেছে কিন্তু অর্থ বোঝে না বাবা বুঝিয়েছেন এ হলো আত্মার তখত এখানেই শোভা পায় তিলক ও এখানেই যুগলের মাঝখানে দেওয়া হয় তাই না আসলে তিলক এই রকম বিন্দু বিন্দুসম্য দেওয়া হতো এখন তোমাদের নিজেদের নিজেই তিলক দিতে হয় বাবাকে স্মরণ করতে থাকো যারা অনেক সার্ভিস করবে তারা বড় মহারাজা হবে নতুন দুনিয়ায় পুরোনো দুনিয়ায় পড়া কি পড়বে নাকি সুতরাং এত উঁচু পড়াশুনায় মনোনিবেশ করা উচিত এখানে বসে থেকেও অনেকের বুদ্ধিযোগ ভালো থাকে অনেকের বুদ্ধি বাইরে বিচরণ করে কেউ দশ মিনিট লেখে কেউ পনেরো মিনিট লেখে যার চার ভালো থাকবে তার নেশাও বেশি থাকবে বাবা এত সময় আমরা আপনার স্মরণে ছিলাম পনেরো মিনিটের বেশি তো কেউ লিখতে পারে না বুদ্ধি এদিক ওদিক বিচরণ করে যদি সবাই একরস হয়ে যাবে তাহলে তো কর্মাতীত অবস্থা হয়ে যাবে বাবা কত কত মিষ্টি মিষ্টি লাভলি কথা শোনান এমন করে তো কোনো গুরুও শেখাননি গুরুর কাছে একজন শিখবে না গুরুর কাছে তো হাজারজন শিখবে তাই না সৎগুর কাছে তোমরা কত কী শিখছো এ হলো মায়াকে বসে করার মন্ত্র মায়া পাঁচ বিকারের বলা হয় ধনকে সম্পত্তি বলা হয় লক্ষ্মী নারায়ণের জন্য বলা হবে তাদের কাছে অনেক সম্পত্তি আছে লক্ষ্মী নারায়ণকে কখনো মাতা পিতা বলা হবে না আদি দেব আদি দেবীকে জগৎ পিতা জগতাম্মা বলা হয় এদের নয় এনারা স্বর্গের মালিক অবিনাশী জ্ঞানধন নিয়ে আমরা বিদ্যমান হই আমার কাছে অনেক মনস্কামনা নিয়ে যায় লক্ষ্মীর কাছে যায় ধনের আশায় অন্য কিছু নয় তাহলে বড় কী হলেন এ কথা কেউ জানে না আম্বার কাছে কি প্রাপ্তি হয় লক্ষ্মীর কাছে কি প্রাপ্তি হয় লক্ষ্মীর কাছে শুধু ধন চাওয়া আম্বার কাছে তোমরা সব কিছু প্রাপ্ত করো আম্বার নাম বেশি কারণ মাতাদের বেশি দুঃখ সহ্য করতে হয় তাই মাতাদের নাম বেশি হয় আচ্ছা তবুও বাবা বলে বাবাকে স্মরণ করো তো পবিত্র হবে চক্রকে স্মরণ করো দৈবিক গুণ ধারণ করো অনেককে নিজের মতন বানাও তোমরা গডফাদারের স্টুডেন্ট গল্প পূর্বেও ছিলে এখন আবার সেই উদ্দেশ্য সামনে আছে এ হলো সত্য নর থেকে নারায়ণ হওয়ার কথা আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিথি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার ধারণার জন্য মুখ্য এক নম্বর সাজেনের কাছে নিজের অসুখ কখনও লুকোবে না মায়ার ভূতের হাত থেকে নিজেকে রক্ষা করতে হবে নিজেকে রাজতিলক প্রদান করতে হবে সার্ভিস নিশ্চয় করতে হবে দু নম্বর নিজেকে অবিনাশী জ্ঞান ধনে বিদ্যমান করতে হবে এখন পাপ আত্মাদের সঙ্গে কোনো রকম লেনদেন করবে না পড়াশোনায় মনোনিবেশ করতে হবে আজকের বরদান এই কল্যাণকারী যুগে সকলের কল্যাণ করে প্রকৃতিজিৎ মায়াজিৎ ভব সঙ্গম যুগকে কল্যাণকারী যুগ বলা হয় এই যুগে সদা এই সমান যেন স্মরণে থাকে যে আমি হলাম কল্যাণকারী আত্মা আমার কর্তব্য হল প্রথমে নিজের কল্যাণ করা তারপর সকলের কল্যাণ করা শুধু মনুষ্য আত্মাদের নয় আমরা প্রকৃতিরও কল্যাণ করি এই জন্য প্রকৃতিজিৎ মায়াজিৎ বলা হয় যখন আত্মা পুরুষ প্রকৃতিজিৎ হয়ে যায় তখন প্রকৃতিও সুখদায়ী হয়ে যায় তারা প্রকৃতি বা মায়ার দোলাচলে আসবে না তাদের ওপর অকল্যাণের বায়ুমণ্ডলের প্রভাবও পড়বে না আজকের স্লোগান একে অপরের চিন্তা ভাবনাকে সম্মান দাও তাহলে মাননীয় হয়ে যাবে আচ্ছা ওম শান্তি